তো তাই মা বাবাকে কি করতে হবে, একজন ছেলে কিংবা মেয়ে যখন স্কুল থেকে বাড়ি যাবে তাকে জিজ্ঞাসা করতে হবে যে বাবা আজকে তুমি স্কুলে কি শিখেছো, তুমি কারো সাথে দুষ্টুমি তো করনি, তুমি কাউকে মারোনি তো, তুমি কারোর ব্যাগ থেকে কিছু চুরি করনি তো, এই ধরনের কথাগুলো তাকে জিজ্ঞাসা করতে হবে। এবং পড়ার জন্য তাকে সব সময় উৎসাহিত দিতে থাকতে হবে যাতে সে পড়ার মূল্যটা বুঝে। তাকে সব সময় বলতে হবে যে বাবা পড়লে তুমি ডক্টর হবে, তুমি ইঞ্জিনিয়ার হবে, তুমি হাফিজ হবে, তুমি একজন স্কুলের শিক্ষক হবে। এইভাবে তাকে উৎসাহিত দিতে থাকতে হবে। কখনোই এটা বলতে হবে না যে তোমার দ্বারা কিছুই হবে না, তুমি কিছুই করতে পারবে না, তুমি পড়তে পারছো না, তো তোমাকে আমি আর পড়াবো না। এই যে চিন্তা ধারাগুলো আছে এগুলো একেবারে ভুল। যদি আমরা এইভাবে বাচ্চাদের বলতে থাকি তো বাচ্চারা কখনোই মানুষের মতো মানুষ হতে পারবে না। তাই বাচ্চাদের সব সময় উৎসাহিত দিতেই থাকতে হবে।